আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
মুরগির গলা মলা।
আমি এখন বের হয়েছি, আমি এখন চায়না গুয়াংজু সানে আলিন রোডে রয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এখন এখানে ঘুরছি, এলাকা ভিত্তিক কিছু দোকান রয়েছে, মার্কেট রয়েছে, সেখানে আমি কিছু কেনাকাটা করব। তো সামনে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য খাবারের দোকান রয়েছে, সব চাইনিজ খাবার। তো আমি এখন সামনের দিকে আগে যাচ্ছি। এখানে রয়েছে একটি চার রাস্তার মোড়। আমি চার রাস্তার মোড় ডানে বা বামে না যেয়ে আমি সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনের দিকে যাচ্ছি।
এই যে জুতা, ভাই জুতার দোকান পাইছি, জুতার দোকান পাইছি।
আমি এখন জুতার দোকানের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে কিছু জুতার দোকান। এই যে জুতার দোকান, আমি এখন জুতার দোকানগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কিছু রয়েছে জুতার দোকান। এ ধরতে গেলে এরা মহল্লা ভিত্তিক যে দোকানগুলো থাকে না, সেই দোকানগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অসংখ্য জুতার দোকান রয়েছে। এখানে আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন, কারণ এখানে আপনি যদি চাইনাতে এসে ভাবেন, মানে লজ্জা পান, দাম করতে লজ্জা পান, তাহলে আপনি ঠকে যাবেন। এখানে চাবে অনেক টাকায়, আপনি যত কমায় বলতে পারেন। যেমন ধরেন এখানে যদি চায় 100 টাকা এখানকার, আপনি এখানকার 20 টাকা 30 টাকা থেকে শুরু করবেন। লজ্জার কিছু নেই। আপনি লজ্জা করছেন তো এখানেতে আপনি লস খাওয়া যাবেন, কারণ আপনি ভাববেন না এখানে এরা অনেক টাকা দাম চায়। আর এদিক থেকে আমি কিছু জুতা কিনেছি একদম অল্প টাকার মধ্যে, এখানকার 15 টাকা 20 টাকা করে। আর এখানে রেট লিখে রাখছে, এগুলা কিছুই না, লিখে রাখছে, যা লিখে রাখে এগুলোর থেকে আপনারা ওগুলা কিছু মনে করবেন না, এগুলো লিখে রাখে। যেমন ধরেন 29 বা 39, 35, 25 এগুলা লিখে রাখতে পারে। আপনি এগুলো 10 টাকা 15 টাকা বললে নেবেন। আমি এখান থেকে অনেকগুলো জুতা নিয়েছি আমার জন্য। তো আমি আপনাদেরকে এই মহল্লাটা দেখালাম, মহল্লার ভিতরে এগুলো, এটা কোনো মার্কেট এরিয়া না, রাস্তার এলাকার মধ্যে যে মহল্লার মধ্যে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো আমি আপনাকে দেখালাম।